জয় হবে ইনশাআল্লাহ।
ফুটবল মার্কার হবে জয়, সকলে কয় ফুটবল মার্কার হবে জয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আসলো আবার ইউনিয়ন পরিষদ নির্বাচন। বিশিষ্ট সমাজ সেবক, গরিব দুঃখী অসহায় মানুষের আপনজন, ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, জনাব মোহাম্মদ
আলী।
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, মাগো তোমার একটি ভোটে
ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা যাবে জিতে।
কৃষক শ্রমিক জনতা
হওরে ভাই একতা,
ভোট চাই ভোটারের, আল্লাহ যদি সহায় থাকে
দোয়া চাই সকলের। ফুটবল মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
ফুটবল মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান।
ফুটবল মার্কার রেখমান।
জেগেছে জনতা, বেঁধেছে জোর, দলমত নির্বিশেষে
ফুটবল মার্কায় দেবে ভোট, ফুটবল মার্কায় ভোট দেবেন সবাই হেসে হেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
ফুটবল মার্কা জিতে যাক,
ভোরের বেলায় পাখির ডাক,
ফুটবল মার্কা জিতে যাক,
মায়ের কোলে শিশুর ডাক,
ফুটবল মার্কা জিতে যাক,
আকাশেতে লক্ষ্য তারা।
ফুটবল মার্কা সবার সেরা।
আপনার ভোট বড়ই মূল্যবান,
ফুটবল মার্কায় করবেন দান।
রাখে আল্লাহ মারে কে।
ফুটবল মার্কার বিজয় ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন জয়ের মালা পরবে কারা?
ফুটবল মার্কায় ভোট দিন। ফুটবল মার্কার ভোটার যারা।
তোমাদের মনের খবর আমি কিন্তু জানি, তোমরা যাকে দেবে ভোট সে কিন্তু ভালো লোক, তাই জয়ের মালা তারই হোক। যোগ্য প্রার্থী তাকেই আমরা মেম্বার হিসেবে দেখতে চাই।
জয় হবে ইনশাআল্লাহ।
ফুটবল মার্কার হবে জয়, সকলে কয় ফুটবল মার্কার হবে জয়।
ফুটবল মার্কার হবে জয়, ও খালা গো।
ফুটবল মার্কা
ম্যারাডোনার ফুটবল, মেসির ফুটবল, নেইমারের ফুটবল, এ আমাদের ফুটবল। গোল গোল গোল।
আমার বৌদি বলে ভোট this football মার্কায়, আমার দাদা বলে ভোট this football মার্কায়।
ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই
মেম্বার প্রার্থী রাস্তাঘাটের উন্নয়নে তাকে প্রয়োজন।
মাঠের উন্নয়নে
কাজ করার সুযোগ দিন।
তাই তো দলে দলে কেন্দ্রে যাব, ভাইয়ের ফুটবল মার্কায় ভোট দেব, ভোট দেব, ভোট দেব, ফুটবল মার্কায় ভোট দেব।
আর তাই তো ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই জনগণের মতামত।
ভাই ব্যক্তি সৎ
মাগো তোমার একটি ভোটে শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোর, জনগণের মনের মতো মন যার, এক বড় না দুই বড়।
রেখমান তার
আলী ভাই।
এর মন বড়।
বাড়ির পাশে নারকেল গাছে চিকন চিকন পাতা, শান্তি সুখের মার্কা মাগো তোমার একটি ভোটে
ফুটবল মার্কা। ফুটবল মার্কা যাবে জিতে।
কৃষক শ্রমিক জনতা
হওরে ভাই একতা, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, আল্লাহ যদি সহায় থাকে
ফুটবল মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
ফুটবল মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান।
ফুটবল মার্কার রেখমান।
জেগেছে জনতা, বেঁধেছে জোট, দলমত নির্বিশেষে
ফুটবল মার্কায় দেবে ভোট। ফুটবল মার্কায় ভোট দেবেন সবাই হেসে হেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
ফুটবল মার্কা জিতে যাক,
ভোরের বেলায় পাখির ডাক,
ফুটবল মার্কা জিতে যাক,
মায়ের কোলে শিশুর ডাক,
ফুটবল মার্কা জিতে যাক,
আকাশেতে লক্ষ্য তারা।
ফুটবল মার্কা সবার সেরা।
আপনার ভোট বড়ই মূল্যবান,
ফুটবল মার্কায় করবেন দান।
রাখে আল্লাহ মারে কে।
ফুটবল মার্কার বিজয় ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন জয়ের মালা পরবে কারা?
ফুটবল মার্কায় ভোট দিন। ফুটবল মার্কার ভোটার যারা। কি সুন্দর ফুটবল মার্কা, দেখে তো মন মানে না। জয় হবে ফুটবল মার্কার, ফুটবল মার্কার হবে জয়, সকলে কয় ফুটবল মার্কার হবে জয়, ফুটবল মার্কার হবে জয়। ও ভাইয়া গো, ফুটবল মার্কার হবে জয়। এর সকল ভোটারেরা কয় রে এবার ভাই আল্লাহর নামে যেন মেম্বার হয়, ফুটবল মার্কার হবে জয়। ও চাচি গো, ফুটবল মার্কার হবে জয়। ও নানি গো, ফুটবল মার্কার হবে জয়। ও খালা গো, ফুটবল মার্কার হবে জয়। এই মার্কা তোমার আমার, এই মার্কা আম জনতার, এই মার্কা ভাইয়ের জয় হবে ফুটবল মার্কার। যত আছেন ময় মুহুরব্বি ছোট।